আসসালামু আলাইকুম। আমাদের Defence Insider B D Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অবশেষে কিন্তু প্রকাশ হয়ে গেছে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার। এখানে সব জেলা থেকে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতা লাগবে আজকে আমরা সেই সম্পর্কেই আলোচনা করব। আমি আছি আপনাদের সাথে বাইজিদ, আপনারা দেখছেন ডিফেন্স ইনসাইডার বিডি। এখানে ছেলেদের জন্য যোগ্যতা লাগবে এসএসসিতে সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতা লাগবে ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ওজন সর্বনিম্ন থাকতে হবে একান্ন কেজি এবং বুকের মাপ থাকতে হবে তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মেয়েদের যোগ্যতা লাগবে এসএসসিতে সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে পাশ করতে হবে এবং উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট এক ইঞ্চি এবং ওজন থাকতে হবে সাতচল্লিশ কেজি। চোখ থাকতে হবে ছয় বাই ছয়। এইখানে কিন্তু আবেদন করতে অনেকেই ভুল করে থাকেন, তো আবেদন করতে ভুল হওয়া যাবে না, না হলে আপনাদের এস এম এস আসবে না। নির্ভুলভাবে আবেদন করুন এবং আপনিও হতে পারবেন বাংলাদেশের একজন গর্বিত সৈনিক। এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।